হচ্ছে সেই হামলায় যারা গুরুতর আহত হয়েছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, তখনকার ছাত্রনেতা জনাব রাশেদ খান, আজকে ছাত্র অধিকার পরিষদের যিনি সভাপতি নাজমুল হাসান, এছাড়াও আমাদের তুহিন ফারাবি, এপিএম সোহেল সহ অনেকেই সেদিন আহত হয়েছিল। আজকে 6 বছর পরেও আমরা কোনো বিচার পাইনি। তখন এমন পরিস্থিতি ছিল, বাংলাদেশে যতগুলো ক্যাম্পাস ছিল কিংবা শিক্ষা প্রতিষ্ঠান ছিল, যেখানে প্রতিবাদ করতো সেখানে ছাত্র অধিকার পরিষদ সবার আগে সামনে এগিয়ে আসতো। সেই ছাত্র অধিকার পরিষদ ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। এখন হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে এখন অনেকেই দেখবেন ভারতের বিরুদ্ধে গরম গরম বক্তব্য দেয়, কিন্তু তখন কিন্তু তাদের কোনো ধরনের অস্তিত্বই ছিল না। তখন একমাত্র ছাত্র অধিকার পরিষদ ভারতের আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে আমরা কথা বলেছি। আজকে অনেকেই পরিবর্তন পরিস্থিতিতে কথা বলছে, এটা ভালো, কিন্তু তখন কিন্তু একমাত্র আমরাই কথা বলেছি। সেই সময় হামলায় আমরা আহত হয়েছিলাম, আমরা মামলা করতে পারিনি, বরং আমরা যারা আহত হয়েছিলাম আহতদের তালিকা ধরে ধরে তখন মামলা করেছিল। কিন্তু সেই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বলেন, এই বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগের আমলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যে ধরনের চাটুকারী ভূমিকা পালন করেছে সেটা এই জাতির জন্য লজ্জার, আমাদের জন্য লজ্জার। যেহেতু সময় স্বল্প, আমি আমার বক্তব্য শেষ করব। শেষ করার আগে আমরা একটা বিষয় বলতে চাই, এই ছাত্র অধিকার পরিষদ বাংলাদেশের গত 7-8 বছর যে প্রতিবাদের যে বীজ বিভিন্ন ক্যাম্পাসে বপন করেছে, আগামীতে বাংলাদেশে যেন কোনো ধরনের ফ্যাসিবাদ কায়েম করতে না পারে সেজন্য ছাত্র অধিকার পরিষদ সোচ্চার ভূমিকা পালন করবে। সবশেষ সেই সময় আমাদের একজন বক্তা বলে গিয়েছেন যে আমাদের যখন সেই মুমূর্ষু অবস্থা ছিল, দরজা বন্ধ করা ছিল, তখন অনেক আহত অবস্থায় পানির জন্য হাহাকার করছিল। তখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক রুশেদ ফরিদি স্যার পানি আমাদেরকে খাইয়েছিল। তার প্রতি আমরা আজকেও কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। সবশেষে আমি আমার বক্তব্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।